ব্যবসা সম্বন্ধে কথা উঠল পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর। ঠাকুর বলেছেন, ব্যবসা মানে মানুষকে দুঃখ, কষ্ট ও বিনাশের হাত থেকে বাঁচান। ব্যবসা হবে সেবার ভিত্তিতে, তা যার না হয় সে গতু খায়, কারণ সে ঠকদার হয়ে পড়ে। যতই আমরা মানুষকে ঠকাতে চাই, ততই মানুষ আমাদের প্রতিকূল হয়ে ওঠে। জীবনের সাধারণ দাবি হলো এই যে, যখন তুমি অপরের কাছ থেকে নেবে তখনই তাকে উদ্ধর্তিত করে নেবে, আনন্দিত করে নেবে। সে দিক দিয়ে প্রত্যেকটা মানুষই আমাদের স্বার্থ। অপরের সুখ সুবিধা করে দিতে থাকলে প্রকৃতি তার সুখ সুবিধা করে দেয়। মানুষের বিধানের উপরেও আরও একটা বড় বিধান আছে, সে হলো প্রকৃতির বিধান। একটি দাদা ব্যবসা করার অনুমতি চাইছেন। শ্রীশ্রীঠাকুর, ব্যবসা আমারও ভালো লাগে, ব্যবসা করো, কিন্তু লোকসান দিও না। অল্প লাভ হয় তাও ভালো, কিন্তু লোকসান ভালো নয়। যখনই লোকসান দেখি তখনই মনে হয় আমার বুদ্ধিকে আমি অপমান করলাম। দীপরক্ষী, কত অল্পে কত বেশি করতে পারিস আয়, এইটে দেখেই পারগতা লোকের বোঝা যায়। ঠাকুর আমাদের কত সুন্দর করে বুঝিয়ে দিয়ে গেলেন যে কিভাবে আমরা ব্যবসা করতে পারবো। এই কথা কিন্তু আমরা কখনোই আজ পর্যন্ত বুঝতে পারিনি। দেখো ঠাকুর কি সুন্দর করে কি সুন্দর কথা বলেছেন যে আমরা ব্যবসা ব্যবসায় কিভাবে উন্নতি করতে পারবো। আমরা যদি অপরের কাছ থেকে সবসময় সেই সুবিধাটা দেখি যে নিজের লাভবান কিভাবে হব, মানে পাওয়ার চেষ্টা যদি করি তাহলে হবে না, অপরকে খুশি করতে হবে, তাহলেই ব্যবসা উন্নতি করতে পারবো। আমরা যদি নিজের সুবিধা দেখি এবং অপরের সুবিধা না দেখি, অপরকে ঠকাতে চাই, তাহলে কিভাবে উন্নতি করব। আমরা যদি দিতে চাই, আমরা যদি দিই, কখনো কমবে না, বাড়বে। ঠাকুর বলেছেন পেতে যদি চাস দিতে দিতে থাক, তাহলে সবসময় ঠাকুর আমাদেরকে সব বলে দিয়ে গেছেন। ধরো যেটা ব্যবসায়ী হোক যাই কিছু হোক, আমরা যদি অপরের সুখ সুবিধাটা দেখে চলি যে অপর কিভাবে খুশি হবে, অন্যেরা কিভাবে খুশি হবে সবাই, সেটা দেখলে প্রকৃতি তার সুখ সুবিধা করে দেয়। যে অপরের সুখ সুবিধা করে তাহলে প্রকৃতি তার সুখ সুবিধা করে দেয়।
সবসময় ঠাকুরের কথা মেনে চলা। সবচেয়ে বড় কথা হলো আমরা যে কিভাবে ঠাকুরের কথা মেনে চলব, কিভাবে ইষ্ট কাজ করব, কিভাবে ঠাকুরকে খুশি করব, এটাই হলো বড় ইষ্ট কাজ, ঠাকুরকে খুশি করা। জীবনে আর কিচ্ছু বড় কিছু নেই। বারবার আমি একটা কথাই বলি, বিপদে পড়লেই ভগবান ভগবানকে ডাকবো, ঠাকুরকে ডাকবো। কেন? যে ইষ্টপথে চলেন, ঠাকুরকে ভালোবাসেন, সে সবসময় ঠাকুরকে ভালোবাসে। ঠাকুর কি জানে না আমার কি লাগবে, কি কষ্ট? যে ইষ্টপথে চলেন, ঠাকুরকে ভালোবাসেন, তার কখনোই দুঃখ কষ্ট থাকে না। নিয়তি খারাপ থাকলেও সে বদলে যায়। ঠাকুরকে একবার যদি যে ভালোবাসে, সে বুঝতে পারে কি অফুরন্ত আনন্দ, কি খুশি। সে বুঝে যায় দুনিয়ার সব কিছু, সে অন্যায় পথেও চলে না। তো সকলকে আমার আনন্দিত জয়গুরু। তোমরা ভালো থাকবে, সুখে থাকবে, সুস্থ থাকবে।